আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের একটু আগে দেখিয়েছিলাম কিভাবে বিকাশের মাধ্যমে ইজিলি ডিপোজিট করবেন কোনো ধরনের হ্যাসেল ছাড়া। তো এখন আমি আপনাদের দেখাবো কিভাবে উইথড্র করবেন, একদম ইজি প্রসেস। আমরা আসলে দেখা যাচ্ছে অনেকে নতুন বিগিনার যারা, তারা একটু মানে চাপে পড়ে যায় যে কেমনে কি করব, টাকা দিব কিভাবে, নিব কিভাবে, এই ধরনের একটা নেগেটিভ চিন্তাভাবনা মাথায় আসে। তো আমি আপনাদের একদম সহজভাবে দেখাচ্ছি। আমি একটু আগে এটা এই অ্যাকাউন্টে দশ ডলার ডিপোজিট করে দেখিয়েছিলাম, এখন এই অ্যাকাউন্টে থেকে আবার দশ ডলার উইথড্র করে দেখাবো, একদম ইজি প্রসেস। তো উইথড্র করার জন্য আপনারা যারা মোবাইল দিয়ে করবেন সেম টু সেম, এখানে ইন্টারফেস জাস্ট আলাদা, পিসিতে বড়োভাবে দেখা যায় আর মোবাইলে ছোট, কিন্তু প্রসেসগুলো একই। তো আমরা উইথড্রোতে যাব, এখানে আমরা উইথড্রোতে ক্লিক করলাম। উইথড্রোতে ক্লিক করার পর দেখেন এটা এখানে দেখেন অপশন চলে আসছে দশ ডলার। তো আপনারা চাইলে এখানে যেহেতু আমার ডলার অ্যাকাউন্ট, আপনারা চাইলে এখানে টাকা কনভার্ট করে রাখতে পারেন আর কি, মানে এখানে যে কোনো কারেন্সি করা যায়। তো যাই হোক, আমি উইথড্র বিষয়ে আপনাদের দেখাবো, এটাই সহজ করে দিই। তো এখানে আসার পর আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে, বিকাশ সিলেক্ট করে নিতে হবে। বিকাশে যেহেতু উইথড্র করবেন, নগদে করলে নগদ, বিকাশ করলে বিকাশ, সেম প্রসেস। তো এখানে দেখেন দশ ডলার আমার অ্যাভেলেবল ব্যালেন্স আছে দশ ডলার তিরিশ সেন্ট। তো আমি সর্বোচ্চ দশ ডলার ত্রিশ সেন্ট উঠাইতে পারবো, তো আমি দশ ডলারই উঠাবো। তো এখানে আপনার নাম দিবেন, ঠিক আছে, এখানে আপনার ফার্স্ট নেম দেবেন, এখানে আপনার লাস্ট নেম দিবেন, ঠিক আছে। তো দেওয়ার পর আপনি তারপর এখানে আপনার যে মোবাইল নাম্বারটা আছে, মানে বিকাশ নাম্বার যেটা আর কি, সেটা এখানে দিবেন, ঠিক আছে। ধরেন আমি দিলাম, তো আমি এখানে আমারটা দিয়ে রাখতেছি, ঠিক আছে। আপনার অ্যাকাউন্টে যে নাম আছে সে নামই দিবেন, ওকে, নাম দিলাম। তো এই নামটা কিন্তু আপনার যে বিকাশের যে নামটা আছে ওটা, ঠিক আছে, আপনার অ্যাকাউন্টের নাম এবং এই আপনার যে পার্সের নাম দুটো কিন্তু আলাদা হতে পারে। তো এটা আপনার যে বিকাশে যে নাম দেয়া আছে ওই নামেই এখানে দিবেন, ঠিক আছে। দেওয়ার পর আপনারা কনফার্মে ক্লিক করবেন। তিন থেকে চার ঘন্টার মধ্যে বা সর্বোচ্চ বারো ঘন্টার মতো লাগে। এখানে দেখেন টু স্টেপ ভেরিফিকেশন যাবে, আপনার ইমেলে কোড যাবে, সেই কোডটা এখানে আনি বসাই দিয়ে কনফার্ম করলেই হবে, ঠিক আছে। তো আমি আপনার যে অ্যাকাউন্ট খোলার সময় যে ইমেলটা ছিল সেই ইমেলেই মূলত কোড চলে যাবে, সেই কোডটা এখানে বসাই দিলেই আপনার পেমেন্ট কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু কোড চলে আসছে, জাস্ট এটা কপি করে নিব, কপি করে নিয়ে ওইখানে জাস্ট পেস্ট করে দিলেই কনফার্ম করলে কিন্তু হয়ে যাবে। আমি আপনাদের দেখাচ্ছি। তো আমরা এখানে কোডটা পেস্ট করে দেবো, দেওয়ার পর জাস্ট কনফার্মে ক্লিক করব, দেন কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের পেমেন্ট চলে আসবে। তো এটা আসলে মোটামুটি সময় লাগে চার ঘন্টা পাঁচ ঘন্টার মতো সময় লাগে, বুঝছেন। আর খুব বেশি হলে আটচল্লিশ ঘন্টা, এখানে যে দেখেন বলে দিছে সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টা। তবে বেশিরভাগ দেখা যাচ্ছে আমি চার থেকে ছয় ঘন্টার মধ্যে পেয়ে যাই। কোনো কারণে ওদের দেখা যাচ্ছে একটা তো সিরিয়ালের মধ্যে পড়ে, আপনি যে উইথড্রটা দিলেন আপনার একটা সিরিয়াল পড়লো, তার আগে অনেকে উইথড্র দিছে, এক এক করে তো জিনিসটা প্রসেস করে, তাই না? তো এই জন্য একটু সময় লাগতে পারে। সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টা পর্যন্ত ধৈর্য ধরবেন। তবে আশা করি আমি আমি যেটা ব্যক্তিগতভাবে বলব ছয় থেকে বারো ঘন্টার মধ্যে পেয়ে যাবেন।